বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের দিনের ভিডিওটায় তোমরা অনেকটা আমাকে ভালোবাসা দিয়েছো, তো আজকে আবারও চলে এসেছি ক্রুশ দিয়ে একটা জিনিস তৈরি করার। তো দেখো, আমি আজকে দেখাবো তোমাদেরকে কী করে তোমরা একটা গোলাপ ফুল তৈরি করে নিতে পারবে। তো এখানে দেখতেই পেলে প্রথমে আমি যেটা করলাম, একটা ছোট্ট বলের মতো করে তার ভিতরে কিছু কাপড় ভরে সেটাকে আমি একটা বল তৈরি করে দিলাম, যেভাবে চিরিটা করেছিলাম। এরপর আমি কিছু পাপড়ি এখানে করে নিলাম, লাল এবং গোলাপি রঙের পাপড়িগুলো আমি এখানে তৈরি করেছি। এরপর দেখো আমি কিন্তু এখানে দুটো ছোট্ট ছোটো টাইপের পাতা তৈরি করে নেবো। আর এই পাতার ভিডিওটাও কিন্তু আমি আপলোড করে দিয়েছি। আর এই সম্পূর্ণ গোলাপ ফুল তৈরি করার ভিডিওটা কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি। যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে এটা দেখে নেবে। আর এখানে কিন্তু আমি অনেকটাই টাইমটাকে কেটে ছেটে এখানে দেখিয়েছি। এবার দেখো আমি কী করে এটাকে চেটাবো। তো দেখতেই পেলে আমি কিন্তু একটা সেরকম সরু তারের মধ্যে আঠা চিটিয়ে তার মধ্যে আমি এই ওপরের যে বোটাটা সেটা চিটিয়ে দিলাম। এরপর একটা একটা করে এই যে পাপড়িগুলোকে চিটিয়ে এই যে দেখতে পেলে আমি এই জায়গাটাকে খুব সুন্দর করে কিন্তু করে দিয়েছি। তো ক্রুশ দিয়ে তৈরি করে নিলাম গোলাপ ফুল। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। বাই, ভালো থেকো।